আল্লাহুম্মা আমিন। আল্লাহ, কালকে ভোর পাঁচটা বাজে আল্লাহ, ব্রাজিল আর চিলির খেলা আল্লাহ। ব্রাজিল হারতে হারতে বিশ্বকাপ বাছাই পর্ব থেকে বাদ হওয়ার সম্ভাবনা আল্লাহ। আল্লাহ, কালকে শুক্রবার আল্লাহ, আমি নিশ্চিত ফজর নামাজটা পড়বো আল্লাহ। তুমি এই ব্রাজিলকে ম্যাচটা জিতাইয়া দাও আল্লাহ। ব্রাজিলের হার দেখতে দেখতে আল্লাহ, কালকে শুক্রবার আল্লাহ, আমি মসজিদে পাঁচটা টিয়া দিমু আল্লাহ। ব্রাজিলকে তুমি জিতাই দাও মবু আল্লাহ। কালকে শুক্রবার আল্লাহ, একটা জুম্মার দিন আল্লাহ, গরিবের হজের দিন আল্লাহ। এই দিনে আল্লাহ দোয়া কবুলের দিন আল্লাহ, তুমি ব্রাজিলকে এই ম্যাচটা জিতে দাও আল্লাহ। বিনিময়ে আমি মসজিদে পাঁচটা টাকা দিব আল্লাহ। শুক্রবার ফজরের নামাজ আমি নিশ্চিত পড়বো আল্লাহ। ফজর নামাজ পড়ে আল্লাহ আমি খেলা দেখবার বমু আল্লাহ। তুমি আমার দোয়াটা কবুল করো হে মাবুদ। ব্রাজিল হারতে হারতে আল্লাহ লজ্জায় মুখ দেখাইতে পারি না আল্লাহ, ঘরের বাইরে বাড়াইতে পারি না। ব্রাজিলের জার্সি কিনে সুখে তো ধুয়ে দিছি, পিন দিবার পাই না। পিন দিলেও আল্লাহ, এই যে মাবুদ আল্লাহ, দেখো আমি কই পিন দিছি, দেখো আল্লাহ, এই জার্সি পিন দিছি আমি মনের ভিতরে, পাঞ্জাবির তলে জার্সি পিন্দি আল্লাহ। কি বলিব আল্লাহ, তুমি তো সব জানো আল্লাহ। আল্লাহ তুমি এই ম্যাচটা জিতে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ, টাকা দিয়ে যাচ্ছে কিনা আল্লাহ পয়রা বাইরেতে পারি না আল্লাহ। এই যে দেখো আল্লাহ, পাঞ্জাবির তলে পিন্দি আল্লাহ, কি করবো আল্লাহ। মনের ভালোবাসাটা তো বড় ভালোবাসা আল্লাহ, তুমি মাফ করে দিও আল্লাহ ব্রাজিলকে। ব্রাজিলের তো বর্তমানে জিতার ক্ষমতা নাই আল্লাহ, তোমার কুদরতি ভাবে আল্লাহ ব্রাজিলকে জিতাই দাও আল্লাহ। মানুষের কথা কত কথা বলে আল্লাহ, আমরা আর তর্ক করার সময় পাই না আল্লাহ। তুমি দয়া করে এই ব্রাজিলটাকে আল্লাহ তুমি এবারের মতো জিতাই দাও আল্লাহ। চিলির সাথে ম্যাচ আল্লাহ, আল্লাহ তুমি রহম করো আল্লাহ, ব্রাজিলের মান সম্মানটা রক্ষা করো আল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।